হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো দেখেন, আজকের সমস্যাটা হলো যে শুধু শুধুই ক্লিপ বাতিটা জ্বলছে কোনো লোড ছাড়াই। Delta audio P nine thousand one, এটা শুধু শুধু ক্লিপ বাতিটা জ্বলছে। তো এটা কেন হলো, কি হচ্ছে, এটা আমি বিস্তারিত আপনাদের দেখাবো। এটা কিন্তু বড় ধরনের কোনো সমস্যা না, ছোটোখাটো সমস্যা, তো আপনাদের দেখাচ্ছি। তো দেখেন, সেটটা আমি অফ করে আবার অন করছি, আবারও হয়েছে, আবার একটু পর আবার এই সমস্যা চলে যাবে। দেখেন, বন্ধ করে আবার চালু করব। তো দেখেন, এবার কিন্তু আর বন্ধ হয়নি। মানে এটা হচ্ছে মাঝে মাঝে অনেক সময় পর অন করলে তারপরে আপনার দেখা যাচ্ছে অনেক সময় চলার পর মানে হুট করে এরকম সমস্যাটা হচ্ছে। তো চলুন আবার আমি আপনাদের গান বাজিয়ে দেখাবো যে আসলে সাইডে কোনো সমস্যা আছে কিনা। তো দেখবেন কোথাও কোনো সমস্যা নাই। তো কি হয়েছিল আমি আপনাদের বিস্তারিত দেখাবো।
D J R B. Come on, come on, come on.
তো বন্ধুরা, দেখতেই পারলেন যে আউটপুট সাইডেও কোনো ঝামেলা নেই। তো চলুন খুলে দেখা যাক যে সমস্যাটা কী হয়েছে।
তো বন্ধুরা খোলা শেষ। তো একটা জিনিস আপনারা খেয়াল করেন, দেখেন ভিতরের অবস্থা দেখেন। আমি কিন্তু প্রত্যেকটা প্রোগ্রাম থেকে ফিরেই আপনি ব্লোয়ার দিয়ে আর কি পরিষ্কার করি, তারপরেও অবস্থা দেখেন। তো আপনাদেরকে সবাইকে আমি রিকোয়েস্ট করব, যারা এই পাওয়ার অ্যাম্পলিফায়ারগুলো ব্যবহার করেন তারা অবশ্যই প্রোগ্রাম শেষ করে পরিষ্কার করবেন, প্লাস আপনার কিছুদিন পর পর ভিতরেও পরিষ্কার করবেন খুলে। তা না হলে কিন্তু দেখা যাচ্ছে কি আরও বড় ধরনের সমস্যা হতে পারে ধুলোর কারণে। তো এই যে সমস্যাটা, এটা লুজ কানেকশনের কারণে হয়, তাই আমি ক্যাপাসিটার সেটটা দেখে নিলাম সমস্যা আছে কিনা। তো আবারও চালু করি, দেখেন চালু হয়ে গেছে। তো এটা সম্ভবত লুজ কানেকশনের কারণেই হয়। তো আমি প্রথমেই চেক করব যে আসলে লুজ করতেছি কিনা কোথাও থেকে। তো বন্ধুরা একটা কথা বলি যে যারা অ্যাম্পলিফায়ারগুলো চালান, যে ছোটোখাটো সমস্যার কারণে কিন্তু মিস্ত্রির কাছে নেওয়া লাগে না। আপনারা প্রাথমিকভাবে অবশ্যই নিজেরা খুলে দেখবেন যে সমস্যাটা কোথায় হয়েছে। যদি বুঝতে পারেন তাইলে তো বিশেষ করে একটাই কথা বলবো যে অনেকগুলো টাকা বেঁচে গেল, কারণ একটা অ্যাম্পলিফায়ার সার্ভিসিং করাইতে গেলে অনেক টাকা খরচ হয়। তো আপনারা এই চেক করার সময় অবশ্যই একটা প্লাস্টিক দিয়ে পার্টসগুলোর উপরে হাত দেবেন। দেখেন আমি দিচ্ছি, এরকম একটা প্লাস্টিক দিয়ে হাত দেবেন, কারণ অনেক সময় দেখা যাচ্ছে ভোল্টেজের কারণে আপনার শক লাগতে পারে কি অন্য কোনো সমস্যা হতে পারে, তার কারণে আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। তো দেখা যাক সমস্যাটা কোথায় হয়েছে আসলে। তো বন্ধুরা সমস্যাটা দেখি আমি একটু ভালো করে দেখিনি। তো দেখেন সমস্যাটা পাওয়া গেছে, আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন ক্লিপ বাতি, আমি সেখানে হাত দিলেই ক্লিপ বাতিটা জ্বলবে। দেখেন হ্যাঁ জ্বলছে দেখেন।
আগেই বলছিলাম যে এটা লুজ কানেকশনের কারণে, তো আসলে লুজ, লুজ কানেকশনের কারণেই হয়েছে। দেখেন কোথায় লুজ করছে, আমি আপনাদের কাছে নিয়ে যেয়ে দেখাচ্ছি। দেখেন এবার এখানে সতেরো জিরো সতেরো একটা ভোল্টেজ ইনপুট হয়েছে সার্কিটে, তো ওই কেবলটাই আর কি লুজ, ওই একটাই কেবল। ওইখানে দেখি মরিচা পড়ার মতো এরকম ধুলোবালি পড়ে আর কি ওইখানে ময়লা জমছে, যার কারণে ওইখান থেকে লুজ করতেছে আর ক্লিপ বাতিটা অটোমেটিকলি জ্বলছে।